প্রিয় উপস্থিতি, বুখারী এবং মুসলিমের একটি হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমালি আফদাল, আমলের মধ্যে ইসলামের দৃষ্টিতে কোন কাজটি সর্বাধিক উত্তম? আল্লাহ রাসূল বললেন, আল ঈমানু বিল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান রাখা এবং রাসূলের প্রতি ঈমান রাখা। কিলা সুম্মা মাদা, আল্লাহ রাসূলকে আবারও জিজ্ঞেস করা হলো যে এরপর কোন জিনিসটি উত্তম? আল্লাহ রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। কিলা সুম্মা মাদা, তারপরে জিজ্ঞেস করা হলো এরপর কি? আল্লাহ রাসূল বললেন, হাজ্জুন মাবরুর, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেছিলেন যে সর্বাধিক উত্তম আমল হলো হজ্জে মাবরুর, কবুল হজ। তাহলে নিঃসন্দেহে যে সমস্ত আমলগুলো আল্লাহর নিকটে প্রিয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে প্রিয়, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল হলো হজ করা। এবং যে কোনোভাবে টাকা জমা করে আমি মক্কা মদিনা ঘুরে আসলাম, এটা এটা বিষয় নয়, বরং এটা যেন কবুল হজ হয়, সেই আমলটি আল্লাহর নিকটে সর্বাধিক প্রিয়। আল্লাহ।